Yeah, oh yeah, oh yeah, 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 oh yeah, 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 oh yeah, oh
এই যে বাজান, এই তুমি আমগো উত্তরপাড়া সালামের পোলা না?
সালাম আলাইকুম।
তুমি কি কইতেছ বাজান? তুমি তো ছোট আছিলা, খুব ভালো আছিলা, তোমার গলায় শিকল কে?
মুরব্বি মুরব্বি, বুঝছে না বুঝছে না ওল্ড ম্যান। আমি না ঢাকায় থাকি, ঢাকায় তো গেলেই চলে।
ও বুঝছি না, আসলে মুরব্বী মানুষ তো। তা তুমি এমন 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 বেহাতেরা হইয়া সাপের মতন মোসাইতেছো কে? তোমার কি
এটা বুঝছেন না, আমি না ঢাকায় থাকি, আমার এটা স্টাইল।
তাই? ও এই নামাজের সময় হয়ে গেছে গা, লও আমরা নামাজটা পড়ে আই গা।
আজান দিয়ে লাইছে, আমি শুনছি না চাচা, আমনে যাই না, আমি আইতাছি
হ,
hello hello hello.
আপনার পিছে পিছে যাই। হ্যাঁ
সালামের বাহে 1950 সালে হজে গেছিল। এই হাজিবাড়ির পোলা কি অবস্থা, সালামও আমগো মসজিদের সভাপতি, পোলাটার কি অবস্থা হইল, গলার মধ্যে আবার শিকল দিল। আল্লাহ হেদায়ত করো, নামাজের সময় হয়ে গেল।
বুঝছে না বুঝছে না ওল্ড ম্যান। এই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি খুশি। ওই আল্লাহ,
কি গেলাম? আমি তো শ্বাস নিতে পারতেছি না।
বিধি আমারে চোখ অন্ধ করে দাও, বিধি আমারে চোখ অন্ধ করে দাও, অনুভূতির হাজার দুয়ার বন্ধ করে দাও, বিধি আমারে চোখ অন্ধ। আল্লাহ, এ কি হইল? আমি কি সত্যি সত্যি অন্ধ হইয়া গেলাম? হায় হায়, আমি যে গান গাইছি সেই গান তো আল্লাহ কবুল করে ফেলাইছে। হায়, আমার কি হবে? আমি অন্ধ হইয়া গেলাম, আমার বন্ধু যাই হোক চইলা। হায় কি হলো? আমি অন্ধ হয়ে গেলাম।
আমাকে পোড়াতে যদি লাগে তো ভালো, জ্বালো আগুন আরো জ্বালো, ডালো আরো ব্যথা ডালো, আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো, জ্বালো আগুন আরো জ্বালো।
জলে কা জলে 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 কা জলে জলে জলে। পড়ে না চোখে পলক, তোমার রূপের ঝলক, দুহাই লাগে মুক্তি তোমার, একটু আঁচলে রাখো, আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ।
আহারে, ও
ও পড়ে না চোখের পলক, পড়ে না কাচুর বলো কই পড়ে না।
হায় হায়, সোহের বলে পড়ো নাকি আমি কি গান গাইলাম? সোহের পলক দিব না আল্লাহ।
পরাণের বান্ধব রে বান্ধব, বুড়া হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, বুড়া হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, বুড়া হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, বড় হইলাম তোর কারণে। বলো কি গান গাইলাম গো আল্লাহ, সত্যি সত্যি মানে ক্ষমা করে দাও আল্লাহ, আল্লাহ আমি এরকম গান আর গাবো না।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হায় হায়, আরে ও মা, একটা দিন মরে গেছে নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা এমন করেছে কে? হায় হায়, ওরে অবস্থা কে? ও আল্লাহ, এই কি হইলো? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জিনে ভূতে ধরছে নাকি? পোলা কিলার না মাত্র দেখলাম এদিকে আইডা আইডা আইলো, ওই এটার লগে আমি কথা কয়ে গেলাম এই সিকললার লগে। হায় হায়, এই এমন হইলো কে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চাচা, চাচা, আঙ্কেল, বাবা বাঁচান, আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল বাঁচান,
আফ আফ, আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি সব দেখতে পাচ্ছি, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি,
আঙ্কেল, আঙ্কেল বাঁচান।
এই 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 বাজান রে, দেখতে পাচ্ছ?
আমি সব দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তুমি কি
আমি ভালো হয়ে গেছি।
পলক পড়তাছে, পলক পড়তাছে।
এই বাজানটা হনো হনো, তোমরা না দেখলাম এই তোমরা নাইসা নাইসা গায়া গায়া আইলা।
আল্লাহ,
আমি কইলাম মসজিদে লও যায় নামাজ পড়বা, তোমরা কেমন তেরা বেহা হইয়া এই যে একটা শিকলওয়ালা সাপের মতো মোরসা মোরসি করলো।
ও
চাচা, আমরা একটা গান গাইছিলাম, এই অভিশাপমূলক গান।
হ্যাঁ,
আল্লাহ সত্যি সত্যি আমাদের এরকম বানাইছে।
ও
আল্লাহ
সব আল্লাহর দরবার কবুল হয়ে গেছে।
এই তুমি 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 কি কইছিলা?
আমি কইছি বিধি আমার এসব অন্ধ করে দাও, আল্লাহ আমার সত্যি অন্ধ করে দিছে,
আর গামো না, আর গামো না, আর গামো না,
হায় হায়, তো আর তুমি কি কইছিলা?
আমি আর এই গান গাবো না।
আমি আর কইতাম না, আমি আর কইতাম না।
বাজান বাজান,
আমি কইছি পরে না, কইতাম না, আমি কইতাম না।
ও বাজান, কেউ তো কিছু কইবার চায় না, তোমাকে জিনে ভূতে ধরছিল, তুমি কি কইছিলা বাজান?
জলে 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 খালি জলে, ওরে জলে।
কইও না, কইও না, কইও না, আবার চলবো, আবার চলবো। আসলে এই তোমরা বলছ এই আল্লাহর নামের না গান না গাইয়া এই আধুনিকতার নামে এই আলতু ফালতু গান যে আমরা গাই,
আর গামো না,
একদম ফালতু।
এইটা যদি আল্লাহ সত্যি সত্যি বাস্তবায়ন কইরা দেয়, তাইলে তো বাজান তুঙ্গ মতো অবস্থা হইব।
আর গামো না।
তাই আমরা আসেন আজকে থেকে বন্ধ করি এইসব আলতু ফালতু গান আমরা গামু না, আমরা আল্লাহর গান গামু।
আমগো বাসা
আর আলতু ফালতু গান যদি বাস্তব হইয়া যায়, আল্লাহ যদি কবুল কইরা ফালায়, তাইলে কিন্তু এই পোলাফলের মতন অবস্থা হইব।
তাইলে তো আমরা শেষ।
কি কন আপনারা? তাইলে আমরা কোনটা গামু জানো?
দোয়া করে দে।
হ্যাঁ, এই এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।